আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা ইয়ামাহা 15 মডেল, 15 থেকে 25 পর্যন্ত কাগজ, অর্থাৎ 15 মডেল 17 নাম্বার করছে, 25 পর্যন্ত কাগজ। কথা হবে আগে, পরে কোনো কথা হবে না। যাই হোক, আমার এক মামা বলে ঠিকানা বলে, আরে বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ আমার বগুড়া শহরের 7 মাঠে 6 কিলো 6 পয়েন্ট আবুল মামার শোরুম। আপনি গুগলে সার্চ দেবেন, আমি কোথায় আছি আপনি দেখতে পারবেন। যাই হোক, কথা না বলে এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠাই দেই। বলবেন মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসডিতে যায়, সরকারেতে যায়, করতার গাড়ি নেয় না। যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনার জন্য 5-5টা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, টেনশন নাই। যাই হোক, সাউন্ড কোয়ালিটি, রেট কত, দাম কত, কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, শর্ট ভিডিও, এটাই সর্বমোট কথা। যাই হোক বাবা, গাড়ি কিন্তু ধোয়া নাই, মোছা নাই, ওয়াশ নাই, পলিশ নাই, কোনো কিছুই নাই। গাড়ির সময় সে গাড়ি কিনালো, আমার এক মামা গাড়ি বেচবি, বড় গাড়ি কিনবি। যাই হোক, যা করে করুক, প্রশ্ন উত্তর দেওয়া যাবে না। সিট ক্যারিয়ার, এদের প্যানেল কভার, সিগন্যাল, মাঠগাট, টায়ার যা আছে কাছে তাই সাই। তবে গাড়ির সাউন্ড কোয়ালিটি 100 100 আছে, কোনো কাম নাই কাজ নাই। নিয়ে যাবেন, তেল তুলবেন আর খালি চালাবেন। এখন বলবেন যে মামা কত কিলো, কিন্তু কিলো দেখে গাড়ি কিনা যাবে না, মিটার ঘুরান যায়, মেলান যায়। কত আছে স্যার? দেখ এখন 42,000 টাকা যা আছে কাছে তাই যাবে স্যার। যাই হোক, গাড়ির সাউন্ড কোয়ালিটি, গাড়ি কিন্তু স্টার্ট হবে, সাউন্ড কোয়ালিটি ভালো। পিক আপ দিয়ে দেখাই মামা, বুঝছেন?
খারাপ নাই, ভালো আছে। সেকেন্ড হ্যান্ড 15 মডেল, এখন 25 সাল, বুঝছেন? সব মাল ঠিকই আছে, টেনশন নাই, সব এভরিথিং আছে মামা। হ্যাঁ, একবারে ফুল ফ্রেশ রেখে দিলাম। Bumper signal, visor light, mudguard যা আছে মামা। সেকেন্ড হ্যান্ড রাখলে অনেক টাকা দাম পড়ে, বোঝেন না? 2 লাখ, 2.5 লাখ, 2.75 লাখ। এখন আর সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম নাই, এইরকম ঘটনা হয়। যাই হোক, জেনারেল নেবেন, দ্রুতভাবে যোগাযোগ করেন, দাম একবারে সীমিত দাম, একটা দাম বলে দেবো, আপনি আসে নিয়ে যাবেন। এটা কিন্তু ওয়ান ভার্সন, এটা কিন্তু ওয়ান ভার্সন ইয়ামাহা, বুঝছেন? এই যে পাও থবেন না, আমি তুমি সব ঠিক আছে বাবা। এটা হলো প্লাস্টিকের কেরিয়ার, নোয়ার লাই, নোয়ার হলো ওল্ড মডেল, বুঝছেন? যাই হোক, নাম্বারটা বগুড়ার 1190 লাস্টের 10, ফাইন নাম্বার, নাম্বার করলে 17, কেউ কয় না, আমি আবুল বলি, 17 থেকে 19 সাল কাগজ জমা করলে হাফ। যাই হোক, কথাবার্তা না বলে রেট কত, দাম কত, মূল্য কত, আমি একটা নাম রাখবো, আপনি দাম সাপেক্ষে নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। খালি কুমার। যাই হোক, রেট কত, দাম কত বলাই লাগবে। আবুলের বাপেরও বাটার দোকান নয়, আবুলেরও। যাই হোক, আমি একটা নাম তুলাম, মাত্র চাওয়া দাম 92,500, কমিশন ছাড় থাকবে, সরাসরি আসবেন। বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। একবারে সীমিত সম্মানই থাকবে। আবার বলছি, চাওয়া দাম 92,500, সরাসরি এসে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।